ফ্রেন্ড একটু দেখো ও কি করে, দেখো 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 ওর অবস্থাটা দেখো, দাঁড়া জুম করে। আচ্ছা এটা ওর কামড় দেওয়ার কোনো দরকার আছে? অবস্থাটা দেখছো? এরে বাটলা, এই মিমি, ওইটা নিয়ে ব্যস্ত। দেখো এটা বোতলটা নিয়ে কি করে, আর ওইখান থেকে একবার নিয়ে ওই কর্নারে চলে গেছিল। ওই দেখো দেখো কি আর নিতে পারছো না? ওই দেখেন চিরুনিটা, এখন হলো চিরুনি। এই যে এই যে এই যে নাও নাও নাও, এই না নাও, এই চাপ না মানে আসো, এটা নাও, এটা নাও, নাও নাও, এটা নাও, তোর ছিটছে দিমু। আবার এলে আমার কুলে, আয় আয় আয়, ওই কারেন্টের ওখান থেকে আয়, এখানে আয়, ওটা ধরিস নে, আয় মামা জলদি আয়। দেখছো ওরা ধরে দে, ধরে দে, ও ধরে দেখেন রাখ। হ্যাঁ বোতল নিয়ে খেল। লাইট ছিল অফ করাইছি, লাইটটা লাইনটা আর কি অফ করাই দিছি। ওর অবস্থাটা শুধু দেখেন, ও যে ও চুলকাইতে চুলকাইতে পড়ে যায়, মোট কথা ও যে কি করে নিজেও জানে না। এই এই যে হয়েছে, আর চুলকানা লাগবে না বডি। আজকে আমার পাত্তাই দিতেছে না সারাদিন। গরম পানি দিয়া শ্যাম্পু দিয়া আর কি হালকা উষুম গরম পানি দিয়ে শ্যাম্পু দিয়ে গোসল করাইছি, আর ছোটো মেয়ে করাইছে। ওই দেখেন ওইখানেই যাবো, দেখছেন? এই বল্টু, বল্টু তো নাই, বল্টু আমাদের মাঝ থেকে হারাই গেছে। আমার একটা বিড়াল ছিল বল্টু, এখন ওর নাম মুখে আসে। পুচু ছিল, বল্টু ছিল, জ্যাক ছিল, জ্যাক মারা গেছে। তারপর লিও ছিল, লিও মারা গেছে। কলি ছিল, কলিও মারা গেছে। ফার্স্টে কলি মারা গেছে, তারপর জ্যাক মারা গেছে, তারপর লিও মারা গেছে। প্রচুর আমরাই দিয়ে আসছিলাম, কারণ ওর জন্য বাড়িতে অবজেকশন দিতেছিল অনেক, প্রচুর পরিমাণ, রাখার মতো কোনো ই ছিল না। খুব কান্না করছে ওরে দিয়ে আসার পরে। এরপরে জ্যাক মারা গেল, এক রাত্রের ভিতরে কী হইল আর বলতে পারি না। তার কয়দিন পর লিও মারা গেছে। তার কিছুদিন পরে ফায়দা চলে গেল, মানে আমাদের একটা মেয়ে বিড়াল ছিল ফায়দা মনি, ও চলে গেল। এরপরে বল্টু চলে গেল। তারপর ভাবছিলাম বিড়াল আর পালবো না, কারণ খুব মায়ার জিনিস হয়ে যায় তো, চলে গেলে বা মারা গেলে না খুব কষ্ট লাগে। দেখেন ও সোফাটার উপর কীভাবে কি করতেছে। তারপর আমাদের পচার ভিডিও আছে অনেক। পচারে আমার ছোট মেয়ে আসতেছিল বাসায়, রাস্তার ভিতরে পাইছে, এরকমই ছোট ছিল। পরে ওরে পালা শুরু করলাম। এরপর লিলিকে আবার আমার ভাই দিল, ভাই ভাইয়ের বউ ফোন দিয়ে দিয়ে দিল। এখন ওই লিলিরে পালতেছি আর পচারে এখন আবার এইটারে ছেলে যায় নিয়ে আসছে। আর কি ওদের বিড়াল দিয়ে মন ভরতেছে না, কিন্তু পচা মনে হয় না থাকবে, পচা চলে যাবে। টুকি, কারণ পচাই সকালবেলা বের হয়, মাঝে মাঝে সারা রাতও আসে না, তাই পচার মায়াটা ছাড়তে হবে। এই জন্য বিড়াল পালতে ইচ্ছা করে না। আর না বের করতে দিলে প্রচুর পরিমাণ কান্না করে। আর এই সোফাটা নিয়ে কি কিছু খুবই না, এটা আমার একটা ভাঙা সোফা, এখানে খাতা বালিশ রাখা হয়, তো এখানে উঠে বসে থাকে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে যাবেন, লাইক করবেন এবং আমার ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইবার করে দেবেন।